আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনার্স দ্বিতীয় বর্ষের একটি নতুন কোর্স আজকে থেকে শুরু করতেছি। তো আপনার শিরোনাম দেখেই বুঝতে পারতেছেন যে জৈব রসায়ন টু কোর্সটি আমরা আজকে শুরু করব। তো জৈব রসায়ন টু কোর্সটি আমাদের বইয়ের শেষ থেকে আমরা শুরু করব, অর্থাৎ আমাদের যে সাতটা অধ্যায় দেওয়া আছে আমরা বাইফাংশনাল যৌগ থেকে আমাদের লেকচারগুলো আরম্ভ করতেছি। তো দেখেন, আজকে আমাদের প্রথম নাম্বার লেকচার, যেহেতু আমাদের আজকেই প্রথম দিন এই কোর্সের। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয়গুলো আমি এখানে রেখেছি, দেখেন আপনারা একটু, যে বাইফাংশনাল বা দ্বিকার্যকারী মূলক কি, উদাহরণ দাও। এরপর আমরা ডাইন কি, এর শ্রেণী বিভাগ আমরা আলোচনা করব। তো ডাইনের যখন আমরা শ্রেণী বিভাগগুলো আলোচনা করব তখন আমরা তিন প্রকার ডাইন দেখব। একটা হচ্ছে আমাদের কনজুগেটেড ডাইন, আর একটা হচ্ছে আমাদের নন কনজুগেটেড ডাইন, আর একটা হচ্ছে আমাদের কিউমিলিন বা অ্যালিন। তো এই দিয়ে আমাদের এই কনজুগেট মানে কনজুগেটেড ডাইন এবং নন কনজুগেটেড ডাইনগুলোর মধ্যে আমাদের স্থিতিশীলতা কার বেশি এই সম্পর্কে জানতে চায়, অথবা conjugated diene non conjugated diene অপেক্ষা অধিক স্থিতিশীল ব্যাখ্যা করে এভাবে প্রশ্নটা আসে, অথবা এভাবে আসে যে কনজুগেটেড ডাইন কাকে বলে, কনজুগেটেড ডাইনের আমাদের স্থিতিশীলতা আলোচনা করতে বলে। তো দেখেন, আজকে যেহেতু হচ্ছে কি আমাদের প্রথম নাম্বার লেকচার, তো আমি আমার কোর্সের কিছু বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্রথমত দেখেন, আমাদের এই কোর্সে শুধুমাত্র বিশ জন পরিশ্রমী ব্যক্তিরাই আমাদের এই আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারবে। কারণটা আমি বলি যে এই কোর্সে পরীক্ষা হবে, যেহেতু আমাদের ইতিমধ্যেই ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, তো আমাদের হাতে সময় নাই, তো পরীক্ষার মাধ্যমে আমরা প্রস্তুতিগুলো সম্পূর্ণ করব। দেখেন, এখানে এই কোর্সে যুক্ত হলে আপনাকে যে লেকচারগুলো আমি দিব, এই লেকচারগুলো আপনাকে নিজ হাতে নোট করতে হবে। এটা হচ্ছে এক নম্বর শর্ত, যে আপনাকে নিজ হাতে নোট তৈরি করতে হবে এবং প্রতিটি পরীক্ষায় হচ্ছে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনি যদি পরপর তিনটা পরীক্ষায় অংশগ্রহণ না করেন তাহলে আপনাকে এই কোর্সের অ্যাক্সেস আর দেওয়া হবে না, অর্থাৎ আপনাকে এই কোর্স থেকে রিমুভ করে দেওয়া হবে। তাই বলতেছি, যারা শুধুমাত্র পরিশ্রমী তারাই হচ্ছে কি আমাদের এই শেষ সময়ের কোর্সটাতে আপনারা ভর্তি হতে পারেন। তো দেখেন, আমি আমার এই কোর্সে আমাদের যে ভিডিও লেকচারগুলো থাকবে, এই লেকচারগুলো আমি রেকর্ডেড ক্লাস দিব। যদিও হচ্ছে কি আমাদের কোর্সটা সম্পূর্ণ নতুন, কিন্তু দেখা যায় যে আমরা লাইভ ক্লাস করতে চাই না। অনেক সময় দেখা যায় যে লাইভ ক্লাসে আমাদের নেটওয়ার্কজনিত সমস্যার কারণে আমাদের ক্লাসের কোয়ালিটিটা ভালো হয় না, যার কারণে আমাদের কোর্সের ক্লাসগুলো সব রেকর্ডেড ক্লাস পাবেন আপনারা। তো রেকর্ডেড ক্লাস হলেও এখানে কোনো সমস্যা থাকবে না। আমি আপনাদের যে প্রশ্ন, আপনাদের যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তখন আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ থাকবে, সেখানে হচ্ছে কি আমরা আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব এবং যদি কোনো প্রশ্ন আপনাদের জটিল লেগে থাকে তাহলে তো অবশ্যই আমাদের কি থাকবে, সলভ ক্লাস থাকবে। এবং এই এইখানে দেখেন আমাদের সাজেশন থাকবে, এই কোর্সের আন্ডারে আপনাদেরকে সাজেশন দেওয়া হবে এবং সাজেশনের সলিউশন দেওয়া হবে আপনাদের পিডিএফ আকারে। কিন্তু সলিউশন আমি দিব, কিন্তু আপনি এটা আপনার নিজ হাতে নোট করবেন না, তাহলে কিন্তু হবে না। আপনার প্রথম শর্ত হচ্ছে এই কোর্সে আপনাকে যুক্ত হতে হলে আপনাকে পরিশ্রমী হতে হবে, অর্থাৎ আপনাকে নিজ হাতে সেগুলো নোট করতে হবে। তাহলেই হচ্ছে কি আপনার পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন আপনি নিতে পারবেন। আর অধ্যায় শেষে অথবা আমাদের অধ্যায় শেষে আমাদের কি থাকবে, মডেল টেস্ট থাকবে। অধ্যায় শেষ হলেই আমাদের মডেল টেস্ট থাকবে। তো মডেল টেস্টগুলো আপনাকে মাস্ট বি অংশগ্রহণ করতে হবে। তো দেখেন এখন আসি আমাদের যে কোর্স ফি, কোর্স ফি আমি এই কোর্সের কোর্স ফি মাত্র দুইশো টাকা রাখছি। আমাদের ভিডিও লেকচারগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটির এবং নোট এবং যে সলিউশনগুলো হবে এগুলো হচ্ছে কি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হবে। শুধুমাত্র কেমিস্ট্রি হেল্পলাইনেই প্রথম নিয়ে আসছে প্রিমিয়াম কোয়ালিটির নোট। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটির নোটগুলো শুধুমাত্র কেমিস্ট্রি হেল্পলাইনেই হচ্ছে কি আপনাদের ডেলিভারি করে। তো আমাদের নোটগুলো হচ্ছে কি যে কম্পিউটার টাইপ হবে, এখানে বিভিন্ন ধরনের আমি অ্যানিমেশনের মাধ্যমে হচ্ছে কি আপনাদের কোর্সগুলো নেওয়ার হচ্ছে কি আমরা চেষ্টা করব। তো কোর্স কোর্সে যদি আপনার ভর্তি হতে চান তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কি আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কেমিস্ট্রি হেল্পলাইন পেজে আপনারা কি ইনবক্স করতে পারেন। বিশ জন শিক্ষার্থী ভর্তি হলেই আমি আমার এই কোর্সের ভর্তি একবারে বন্ধ করে দিব। আর এখানে কোর্স ফি দুইশো টাকা রাখার একটা কারণ হচ্ছে যে আমার এই যে কোর্স, এখানকার আমি অনেকগুলো ক্লাস বা অনেক কিছু নোট সাজেশন এগুলো হচ্ছে কি আমার ফ্রিতেই কেমিস্ট্রি হেল্পলাইন পেজে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন। যার কারণে আপনারা কোর্সে ভর্তি হয়ে যদি এটা মনে না করেন যে আমরা টাকা দিয়ে কোর্সে ভর্তি হইলাম কিন্তু ভাইয়া হচ্ছে আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো ফ্রিতেই উন্মুক্ত করে দিচ্ছে, যার কারণে আমি কোর্স ফিটা এখানে দুইশো টাকা রাখছি কিন্তু। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনায় হচ্ছে কি চলে যাই। তো আমরা প্রথমত দেখব যে আমাদের দ্বি কার্যকারী মূলক বা বাইফাংশনাল যৌগসমূহগুলো হচ্ছে কি আমাদের কীরকম হয়। তো আমরা একটা যেহেতু জৈব রসায়ন আমরা আলোচনা করতেছি তাহলে আমরা একটা অর্গানিক কম্পাউন্ড নেই। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা হচ্ছে কি অর্গানিক কম্পাউন্ড। এই অর্গানিক কম্পাউন্ডে হচ্ছে আপনাদের এইখানে আপনাদেরকে আরেকটু বিষয় আমি ক্লিয়ার করি যে কার্যকারী মূলক কি। যেমন কোনো একটা যৌগের মধ্যে যদি ওএইচ গ্রুপ থাকে, অর্থাৎ আমাদের যদি হাইড্রোক্সিল গ্রুপ থাকে, তাহলে এই হাইড্রোক্সিল গ্রুপের উপস্থিতি দ্বারা আমরা বুঝি যে ওই যৌগটা হচ্ছে কি আমাদের একটা অ্যালকোহল।
যদি কোনো একটা যৌগের মধ্যে যদি দ্বিবন্ধন থাকে তাহলে এই দ্বিবন্ধন দ্বারা বুঝি এই যৌগটা হচ্ছে কি আমাদের একটা অ্যালকিন। যদি ত্রিবন্ধন থাকে তাহলে এটা হচ্ছে আমাদের একটা অ্যালকাইন। যদি একক বন্ধন থাকে তখন আমরা সেটাকে বলি অ্যালকেন। তো দেখেন এই যে হাইড্রোক্সিল গ্রুপ, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, এগুলোকে আমরা বলতেছি কি কার্যকারী, কার্যকারী মূলক। এখন এখানে দ্বি কার্যকারী মূলক বলতে বোঝাচ্ছে আমাদের কার্যকারী মূলকটা কি থাকবে, আমাদের দুইটা কার্যকারী মূলক থাকবে। অর্থাৎ এই দুইটা কার্যকারী মূলকের মধ্যে এই দুইটা একই হইতে পারে, আবার হচ্ছে কি আমাদের ভিন্ন হইতে পারে। তাহলে দেখেন এখানে যে অর্গানিক কম্পাউন্ডটা নেওয়া হয়েছে, এইখানে দেখেন যে এই অর্গানিক কম্পাউন্ডের মধ্যে আমাদের কি আছে, দুইটা হচ্ছে কি দ্বিবন্ধন আছে, অর্থাৎ আমাদের এখানে দুইটা কার্যকারী মূলক আছে। তাহলে এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে কি আমাদের একটা দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট একটা যৌগ। এই যৌগটার নাম হচ্ছে আমাদের ওয়ান থ্রি বিউটাডাইন। তো ওয়ান থ্রি বিউটাডাইন কেন আমরা বলতেছি, আমরা যদি এটাকে এক নাম্বার কার্বন ধরি, এটা যদি আমাদের দুই নাম্বার কার্বন হয়, তাহলে দেখেন এক নাম্বার কার্বনে একটা দ্বিবন্ধন আছে আর তিন নাম্বার কার্বনে একটা হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন আছে, যার কারণে এটার নামকরণ হয়েছে যে ওয়ান থ্রি বিউটাডাইন। তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা ডাইন। তাহলে আমরা যদি আরো একটা এক্সাম্পল যদি নেই, তাহলে দেখেন এইখানে আপনারা যে অর্গানিক কম্পাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই অর্গানিক কম্পাউন্ডে আমাদের এইখানে একটা আছে কি, এইখানে দুইটা হচ্ছে কি আমাদের কার্বক্সিলিক গ্রুপ আছে, সি ডাবল ও এইচ, এটা হচ্ছে কি আমাদের একটা কার্বক্সিলিক অ্যাসিডের হচ্ছে কি আমাদের সংকেত। তাহলে কার্বক্সিলিক গ্রুপ। তাহলে এইখানে দেখেন এখানে আমাদের দুইটা কার্বক্সিলিক গ্রুপ আছে, দুইটা কার্বক্সিলিক গ্রুপ থাকার কারণে আমরা এটাকে কি বলবো, এটাকে আমরা বলবো এটা হচ্ছে আমাদের একটা দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট হচ্ছে কি আমাদের যৌগ। তো এই যৌগটার নাম হচ্ছে আমাদের অক্সালিক অ্যাসিড। তো আমরা যদি আরো একটা এক্সাম্পল দেখি, এই এক্সাম্পলে দেখেন আমাদের এখানে কার্যকারী মূলক কিন্তু হচ্ছে কি আমাদের ওএইচ। তাহলে ওএইচ হচ্ছে কি আমাদের কি আছে, ওএইচ হচ্ছে কি আমাদের দুইটা আছে। তাহলে দুইটা ওএইচ যেহেতু আছে, তাহলে এটাকে আমরা বলবো কি, এটাকে আমরা বলতে পারি যে দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট হচ্ছে কি আমাদের যৌগ, এবং এই যৌগটার নাম হচ্ছে আমাদের ইথিলিন গ্লাইকল। অর্থাৎ এখানে আমাদের দুইটা ডাইঅল আছে বা দুইটা হাইড্রোক্সিল গ্রুপ উপস্থিত আছে। তো দেখেন এখন পর্যন্ত আমি যে তিনটা এক্সাম্পল দিলাম, এই তিনটা এক্সাম্পলের মধ্যে আমাদের যে কার্যকারী গ্রুপগুলো আছে বা কার্যকারী মূলকগুলো, এগুলো হচ্ছে কি একটা যৌগের মধ্যে আমাদের একই ধরনের কার্যকারী মূলক আছে। তাহলে এই আমাদের কার্যকারী মূলকগুলো কি হইতে পারে, ভিন্ন হইতে পারে। দেখেন ইথিলিন গ্লাইকলে দুইটাই হচ্ছে কি আমাদের ওএইচ গ্রুপ, দুইটাই ওএইচ গ্রুপ। আবার অক্সালিক অ্যাসিডে দুইটাই হচ্ছে কি আমাদের কার্বক্সিলিক গ্রুপ। আবার ওয়ান থ্রি বিউটাডাইনে দুইটাই হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন। অর্থাৎ এই এক্সাম্পলগুলোয় আমরা দুইটা কার্যকারী মূলকে একটা যৌগের দুইটা কার্যকারী গ্রুপে হচ্ছে কি আমাদের একই ধরনের দেখতে পাচ্ছি।
তো আমরা পরবর্তী যে এক্সাম্পলটা এখানে নিয়েছি, এইখানে দেখেন আমাদের দুইটা কার্যকারী মূলক এখানে আছে। একটা হচ্ছে কি আমাদের একটা কার্বক্সিলিক গ্রুপ আছে, আর একটা হচ্ছে কি আমাদের অ্যামিনো গ্রুপ আছে বা অ্যামিন গ্রুপ আছে। এটা হচ্ছে আমাদের একটা অ্যামিন গ্রুপ, এটা হচ্ছে আমাদের একটা কি কার্বক্সিলিক গ্রুপ। তো দেখেন এইখানে আমাদের কি দুইটা কার্যকারী গ্রুপ আছে। তাহলে দুইটা কার্যকারী গ্রুপ থাকলে এটাকে আমরা বলবো দ্বিকার্যকারী গ্রুপ, এবং এইখানে যে দুইটা যে কার্যকারী গ্রুপ আছে এই দুইটা কার্যকারী গ্রুপ কি হচ্ছে কি আমাদের এক ভিন্ন প্রকৃতির। তো এই যৌগটার নাম হচ্ছে কি আমাদের গ্লাইসিন, বা এটাকে আমরা বলবো অ্যামিনো অ্যাসিড। আমরা যদি পরবর্তী আরো একটা যদি এক্সাম্পল যদি দেখি, তাহলে এই এক্সাম্পলের মধ্যে দেখেন আমাদের দুইটা কার্যকারী গ্রুপ আছে এখানেও, একটা হচ্ছে কি আমাদের কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ, আর একটা হচ্ছে কি আমাদের কিটোন গ্রুপ। তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের একটা কিটোন গ্রুপ, আর এটা হচ্ছে কি আমাদের একটা কার্বক্সিলিক গ্রুপ। তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা দ্বিকার্যকারী বা বাইফাংশনাল যৌগ। তাহলে এই বাইফাংশনাল যৌগের নাম হচ্ছে কি আমাদের পাইরুভিক অ্যাসিড বা কিটো অ্যাসিড। আমরা যদি আরেকটা এক্সাম্পল নেই, তাহলে দেখেন এই এক্সাম্পলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা কার্যকরী মূলক আছে। একটা হচ্ছে কি আমাদের একটা হচ্ছে কি আমাদের এই যে একটা অ্যালডিহাইড গ্রুপ আছে সিওএইচ, এটা হচ্ছে কি আমাদের একটা অ্যালডিহাইড গ্রুপ, এবং আরেকটা হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন আছে, এটা হচ্ছে আমাদের একটা কি অ্যালকিন, বা এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে কি আমাদের দুইটা কার্যকরী গ্রুপ আছে। তাহলে দেখেন এইটা হচ্ছে তো আমাদের তো হচ্ছে কি অ্যালডিহাইড গ্রুপ। তো দেখেন আমাদের এখানে অ্যালডিহাইড যে কার্যকরী মূলকটা আছে এটা হচ্ছে কি আমাদের মেইন কার্যকরী গ্রুপ এখানে। তো এর যে পরের কার্বন, এই পরের কার্বনটা এই এটা হচ্ছে কি আমাদের মেইন কার্যকারী গ্রুপ। তাহলে মেইন কার্যকারী গ্রুপের পরের যে কার্বন, অর্থাৎ এই যে কার্বন, এই কার্বনটাকে আমরা বলি আলফা কার্বন, তারপরের কার্বনটাকে আমরা বলি বিটা কার্বন। তো আলফা এবং বিটা কার্বনে কি আছে আমাদের একটা দ্বিবন্ধন আছে। তাহলে এই ধরনের যে বাইফাংশনাল যৌগগুলো, এই ধরনের বাইফাংশনাল যৌগগুলোকে আমরা বলি যে আলফা বিটা অসম্পৃক্ত কার্বনিল যৌগ। আমরা জানি কোনো একটা যৌগের মধ্যে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তাহলে সেই যৌগগুলোকে আমরা বলি অসম্পৃক্ত যৌগ। তাহলে এই দ্বিবন্ধনটা কোথায় আছে আমাদের আলফা এবং বিটা কার্বনের মধ্যে হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন আছে, যার কারণে আমরা এই বাইফাংশনাল যৌগগুলোকে বলতেছি আলফা বিটা অসম্পৃক্ত কার্বনিল যৌগ। তাহলে দেখেন এই যে এক্সাম্পলগুলো আপনারা দেখলেন, এই এক্সাম্পলগুলো থেকে আমরা আমাদের যদি সংজ্ঞাটা দিতে বলে যে দ্বি কার্যকরী মূলক বিশিষ্ট যৌগসমূহ কি বা কাকে বলে, তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে দিব, যে দেখেন যে যে সকল জৈব যৌগসমূহে দুটি ভিন্ন বা অভিন্ন কার্যকারী মূলক বিদ্যমান থাকে তাদেরকে আমরা বলবো বাইফাংশনাল বা দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট যৌগ। তাহলে দেখেন আমাদের কি হইতে হবে, দুইটা হচ্ছে কি ভিন্ন বা অভিন্ন কার্যকারী মূলক যদি বিদ্যমান থাকে, কোনো একটা জৈব যৌগে যদি দুইটা ভিন্ন বা অভিন্ন কার্যকারী মূলক বিদ্যমান থাকে তাদেরকে আমরা বলবো বাইফাংশনাল বা দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট যৌগ। তাহলে এই ছিল হচ্ছে কি আমাদের বেসিক যে বিষয়, দ্বি কার্যকারী মূলক বিশিষ্ট যৌগসমূহ কি এবং উদাহরণ দাও। আমরা এই প্রশ্নটা যদি আসে এভাবে তাহলে আমরা এভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এবার আসি আমাদের পরবর্তী যে প্রশ্ন, আমাদের ডাইন এবং এর শ্রেণীবিভাগগুলো হচ্ছে কি আমরা দেখব। তো প্রথমত আমাদের দেখতে হবে যে আমরা ডাইন হচ্ছে কি আমরা কাদেরকে বলবো। তাহলে দেখেন যে যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনে দুটি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকে তাদেরকে আমরা বলবো ডাইন বা ডাইঅ্যালকিন বা ডাইওলিফিন। আমরা জানি যে অ্যালকিনগুলোকে কি বলা হয়, অ্যালকিনগুলোকে আমরা ওলিফিন বলি। তাহলে দেখেন যে যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনে দুটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধন যদি কোনো একটা যৌগের মধ্যে দুইটা থাকে তখন আমরা সেগুলোকে বলবো ডাইন। তাহলে ডাইনের সংকেত হচ্ছে C N H two N minus two, অর্থাৎ যদি কার্বন পরমাণু যদি থাকে আমাদের চারটা, তাহলে হাইড্রোজেন থাকবে হচ্ছে কি যে চারের দ্বিগুণ হচ্ছে আট, আটের থেকে দুই মাইনাস করলে হচ্ছে কি আমাদের ছয়। তাহলে কার্বন চারটা থাকলে হাইড্রোজেন থাকবে আমাদের ছয়টা। এর আণবিক সাধারণ আণবিক সংকেতটা হচ্ছে ডাইনের এরকম। তাহলে আমাদের এক্সাম্পল হিসাবে আমরা দিতে পারি যে ওয়ান থ্রি বিউটাডাইন। তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা ডাইন, কারণ এখানে আমাদের কি আছে, দুইটা হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন আছে, দুইটা দ্বিবন্ধন থাকার কারণে আমরা এটাকে বলতেছি যে ডাইন। এবং দ্বিবন্ধনগুলো ওয়ান নাম্বার অবস্থান মানে এক নাম্বার অবস্থান এবং তিন নাম্বার অবস্থানে আছে, যার কারণে আমরা এটাকে বলতেছি যে ওয়ান থ্রি বিউটাডাইন। তাহলে এখন আমরা যদি ডাইনের শ্রেণী বিভাগগুলো দেখি, তাহলে দ্বিবন্ধনের অবস্থানের উপর ভিত্তি করে ডাইন সমূহকে আমরা নিম্নোক্ত তিনটি শ্রেণীতে হচ্ছে কি আমরা ভাগ করতে পারি। তাহলে দেখেন এই যে দ্বিবন্ধনগুলো, এই দ্বিবন্ধনগুলোর অবস্থানের উপর ভিত্তি করে ডাইনগুলোকে তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি। প্রথম নাম্বার ক্যাটাগরি হচ্ছে আমাদের কনজুগেটেড ডাইন। তাহলে কনজুগেটেড ডাইন বলতে কি বোঝাচ্ছে, দেখেন যে যে সকল ডাইনের কার্বন কার্বন দ্বিবন্ধন দ্বয় একটি কার্বন কার্বন একক বন্ধনের উভয় পাশে অবস্থান করে তাদেরকে আমরা বলবো কনজুগেটেড ডাইন, বা এটাকে বলা হয় যে একান্তরিত ডাইন। যেমন দেখেন আমাদের এইখানে আমরা এক্সাম্পল নিয়েছি যে one three butadiene, one three butadiene হচ্ছে কি আমাদের একটা কনজুগেটেড ডাইন। কেন কনজুগেটেড ডাইন? দেখেন এখানে যে আমাদের যে দ্বিবন্ধন যে দুইটা আছে, এই দ্বিবন্ধন দুইটা আমাদের এইখানকার যে একক বন্ধন, এই যে একক বন্ধন, এই একক বন্ধন দ্বারা পৃথক আছে। দেখেন এই এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে একক বন্ধন, একক বন্ধনের উভয় পাশে যদি দুইটা দ্বিবন্ধন থাকে তখন আমরা সেটাকে বলবো যে কনজুগেটেড ডাইন। আমরা আরো একটা যদি এক্সাম্পল নেই, তাহলে দেখেন যে আমরা যদি ওয়ান থ্রি পেন্টাডাইন নেই, তাহলে এখানেও দেখতেছি আমাদের যে দ্বিবন্ধনগুলো আছে, যে এক নাম্বার কার্বনে এবং তিন নাম্বার কার্বনের যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনগুলো আমাদের একটা কি একক বন্ধন দ্বারা পৃথক আছে। তাহলে দ্বিবন্ধনগুলো যদি একক বন্ধন দ্বারা পৃথক থাকে তখন আমরা সেটাকে বলবো কনজুগেটেড ডাইন। তাহলে এরপরে আমরা দেখি যে দুই নাম্বার, সেটা হচ্ছে আমাদের কনজুগেটেড ডাইন বা আইসোলেটেড ডাইন। তাহলে যে সকল ডাইনের কার্বন কার্বন দ্বিবন্ধন দ্বয় দুই বা ততোধিক কার্বন কার্বন একক বন্ধন দ্বারা পৃথককৃত থাকে তাদেরকে আমরা বলবো নন কনজুগেটেড বা আইসোলেটেড ডাইন। অর্থাৎ যে দ্বিবন্ধনগুলো দুই বা ততোধিক একক বন্ধন দ্বারা যদি পৃথক থাকে, তাহলে আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখি যে আমাদের এটা কি হচ্ছে ওয়ান ফোর বিউটাডাইন, মানে এক নাম্বার অবস্থান এবং চার নাম্বার অবস্থানে কি আছে আমাদের দ্বিবন্ধনগুলো যুক্ত আছে। আমাদের দুইটা দ্বিবন্ধন আছে কি এক নাম্বার অবস্থান এবং চার নাম্বার অবস্থান, যার কারণে আমরা এটাকে বলতেছি যে one four one four pentadiene হবে এখানে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, ওয়ান ফোর এটা হবে কি আমাদের penta, one four penta diene. তাহলে ওয়ান ফোর পেন্টাডাইন। দেখেন এই ওয়ান ফোর পেন্টাডাইনে আমাদের এই যে দ্বিবন্ধনটা, এই দ্বিবন্ধনটা কি আছে আমাদের দুইটা একক বন্ধন দ্বারা হচ্ছে কি আমাদের পৃথক আছে। তাহলে দুই বা ততোধিক একক বন্ধন দ্বারা যদি আমাদের দ্বিবন্ধনগুলো যদি আমাদের পৃথক থাকে তখন আমরা সেগুলোকে বলবো নন কনজুগেটেড ডাইন বা আইসোলেটেড ডাইন। আমরা যদি দেখেন আমরা এখানে দুইটা একক বন্ধনের দুইটা একক বন্ধন দ্বারা আমাদের এই দ্বিবন্ধনগুলো হচ্ছে কি আমাদের পৃথক হয়ে আসে। আমরা যদি আরেকটি এক্সাম্পল নেই তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের one five hexa one five hexadiene. তো ওয়ান ফাইভ হেক্সাডাইনের মধ্যে দেখেন যে আমাদের দ্বিবন্ধন আছে, এইখানে একটা দ্বিবন্ধন এবং এখানে একটা দ্বিবন্ধন। এই দ্বিবন্ধনগুলো আমাদের কি আছে তিনটা একক বন্ধন দ্বারা হচ্ছে কি আমাদের পৃথক আছে, যার কারণে দুই বা ততোধিক একক বন্ধন দ্বারা কিন্তু এখানে পৃথক আছে আমাদের দ্বিবন্ধনগুলো, যার কারণে আমরা এটাকে বলবো যে নন কনজুগেটেড বা আইসোলেটেড ডাইন। এবার আসি আমরা সর্বশেষ যে ধাপ, সেটা হচ্ছে আমাদের কিউমুলেটেড ডাইন বা পুঞ্জীভূত ডাইন বা হচ্ছে আমরা সেটাকে বলি এলিন। তাহলে যে সকল ডাইনে কার্বন কার্বন দ্বিবন্ধন দ্বারা যদি পাশাপাশি অবস্থান করে তাদেরকে আমরা বলবো কিউমুলেটেড ডাইন বা পুঞ্জিত ডাইন বা এলিন। যেমন আমাদের এটা হচ্ছে কি আমাদের একটা প্রোপাডাইন। এই প্রোপাডাইনে দেখেন আমাদের যে দ্বিবন্ধনগুলো আছে এই দ্বিবন্ধনগুলো হচ্ছে কি আমাদের পাশাপাশি অবস্থান করতেছে। তাহলে এখানে কোনো একক বন্ধন বা মানে কোনো একক বন্ধন দ্বারা হচ্ছে কি আমাদের পৃথক নাই, দুইটা দ্বিবন্ধনই হচ্ছে কি আমাদের পাশাপাশি আছে, যার কারণে আমরা এটাকে বলতেছি কি অ্যালিন বা কিউমুলিন বা কিউমুলেটেড ডাইন। তাহলে দেখেন আমরা যদি আরেকটা এক্সাম্পল নেই তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের টু থ্রি পেন্টাডাইন। এটা হচ্ছে আমাদের এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বনে একটা দ্বিবন্ধন, তিন নাম্বার কার্বন আরেকটা দ্বিবন্ধন, তাহলে এটা হচ্ছে কি আমাদের টু থ্রি পেন্টাডাইন। তো এই টু থ্রি পেন্টাডাইনের মধ্যে দেখেন আমাদের কি হয়েছে যে দ্বিবন্ধনগুলো হচ্ছে কি আমাদের পাশাপাশি অবস্থান করতেছে। তাহলে দ্বিবন্ধনগুলো যদি আমাদের পাশাপাশি অবস্থান করে তখন আমরা সেগুলোকে বলবো কিউমুলেটেড ডাইন বা পুঞ্জিত ডাইন বা অ্যালিন। এবার আসি আমাদের এই যে conjugated diene, non conjugated diene, এগুলোর মধ্যে আমাদের স্থিতিশীলতা হচ্ছে কি কিরকম হয়। তো আমাদের দেখেন প্রশ্নগুলো ডাইনের যে স্থিতিশীলতা আছে, এই ডাইনের স্থিতিশীলতা আলোচনা করার ক্ষেত্রে আমরা সাধারণত conjugated diene non conjugated diene অপেক্ষা অধিক স্থিতিশীল ব্যাখ্যা করো, প্রশ্নটা এভাবে আসে। অথবা কনজুগেটেড ডাইন কাকে বলে, কনজুগেটেড ডাইনের স্থিতিশীলতা হচ্ছে কি আমাদের আলোচনা করতে বলে। তো আমরা আমাদের প্রথম কাজ উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার হলে আমাদের কনজুগেটেড ডাইনের সংজ্ঞা দিব, উদাহরণ দিব। তাহলে কনজুগেটেড ডাইন কি আমরা একটু আগেই দেখলাম, কনজুগেটেড ডাইনের আমরা সংজ্ঞা দিব, তারপর হচ্ছে কি কনজুগেটেড ডাইনের হচ্ছে কি আমরা এক্সাম্পল দিব যে আমাদের ওয়ান থ্রি বিউটাডাইন একটা হচ্ছে কি আমাদের কনজুগেটেড ডাইন। এরপর আমরা নন কনজুগেটেড ডাইন বা আইসোলেটেড ডাইনের হচ্ছে কি আমরা সংজ্ঞা দিব। সংজ্ঞা দেওয়ার পর আমরা নন কনজুগেটেড ডাইনের হচ্ছে কি আমরা এক্সাম্পলটা দিব। দেওয়ার পর আমরা লিখব যে কনজুগেটেড ডাইন কনজুগেটেড ডাইন হচ্ছে কি আমাদের নন কনজুগেটেড ডাইনের তুলনায় অধিক স্থিতিশীল। এর প্রধান কারণ হচ্ছে আমাদের পাই ইলেকট্রনের ডিলোকালাইজেশন এবং হচ্ছে কি আমাদের রেজোন্যান্স। তো দেখেন আমরা পাই ইলেকট্রনের ডিলোকালাইজেশন বা রেজোন্যান্স এগুলো হচ্ছে কি আমরা আশা করি আপনারা একটু বুঝবেন, আমি আপনাকে বোঝাতে চেষ্টা করব। এই ডিলোকালাইজেশন এবং রেজোন্যান্স এটা আমাদের প্রথম অধ্যায়ে আমাদের ছিল, অনুরণন, আবেশ প্রভাব, তাহলে এগুলো আমাদের প্রথম অধ্যায় ছিল। আমি যেহেতু শেষ থেকে শুরু করতেছি আপনাদের বুঝতে আশা করি সমস্যা হবে না, আমি এখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন আমরা একটা যদি এক্সাম্পল নেই যে কনজুগেটেড ডাইনের এক্সাম্পল হচ্ছে কি আমাদের ওয়ান থ্রি বিউটাডাইন। তো দেখেন ওয়ান থ্রি বিউটাডাইন বা কনজুগেটেড ডাইনগুলোর যে দ্বিবন্ধনগুলো আছে, এই দ্বিবন্ধনগুলো কি হয় আমাদের একটা একক বন্ধন দ্বারা হচ্ছে কি আমাদের পৃথক থাকে। তো দেখেন আমাদের এই যে কনজুগেটেড যে ডাইনগুলো আছে, এই কনজুগেটেড ডাইনের বা যে কোনো ডাইনের আমাদের যে কার্বন যে পরমাণুগুলো থাকে, এই কার্বন পরমাণুগুলো হচ্ছে কি আমাদের এসপি টু হাইব্রিড অরবিটালে থাকে বা এসপি টু সংকর অরবিটালে থাকে। তো এসপি টু সংকর অরবিটালে থাকার কারণে আমাদের এখানে টু পি জেড যে অরবিটালটা থাকে এটা হচ্ছে কি আমাদের ফাঁকা থাকে। তো এই টু পি জেড অরবিটালটা ফাঁকা থাকার কারণে আমাদের এই যে পাই যে সিস্টেম, এই পাই সিস্টেমের একটা হচ্ছে আমাদের পাই ইলেকট্রন থাকে এবং আরেকটা হচ্ছে কি আমাদের সিগমা ইলেকট্রন থাকে। আশা করি আপনারা এই বিষয়গুলো জানেন যে দ্বিবন্ধনের একটা হচ্ছে আমাদের পাই ইলেকট্রন পাই বন্ধন, আরেকটা হচ্ছে কি আমাদের সিগমা বন্ধন। তো পাই বন্ধনে আমাদের পাই ইলেকট্রন থাকে, সিগমা বন্ধনে আমাদের সিগমা ইলেকট্রন থাকে। তো দেখেন এইখানে যে পাই যে ইলেকট্রনটা থাকে, এই পাই ইলেকট্রনটা এই এসপি টু সংকর অরবিটালের যে ফাঁকা যে অরবিটালটা থাকে, যে টু পি জেড অরবিটালটা, এই ফাঁকা টু পি জেড অরবিটালে হচ্ছে কি আমাদের ইলেকট্রনটা হচ্ছে কি আমাদের গমন করে, পাই ইলেকট্রনটা। তো দেখেন আমাদের এই যে দ্বিবন্ধন, দ্বিবন্ধনের একটা দ্বিবন্ধনটা হচ্ছে কি আমাদের এই কার্বন পরমাণুর ফাঁকা যে পি অরবিটালটা আছে সেখানে হচ্ছে কি আমাদের গমন করে, যার ফলে এই কার্বন পরমাণু যেহেতু একটা ইলেকট্রন পাই ইলেকট্রন গ্রহণ করলো, তাহলে এই কার্বন পরমাণু হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জে চার্জিত হবে, এবং এই কার্বন পরমাণুতে যেহেতু ইলেকট্রনটা ডোনেট করলো, তাহলে এই কার্বন পরমাণু হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জে চার্জিত হবে। এখন এই ধনাত্মক চার্জকে প্রশমিত করার জন্য এর যে পাশের যে কার্বন, এই এই কার্বনের যে পাশের কার্বন, এই পাশের কার্বনে আবার কি আছে, একটা পাই বন্ধন আছে। তাহলে এই পাই বন্ধনের পাই ইলেকট্রনটি এই ধনাত্মক চার্জটাকে হচ্ছে কি প্রশমিত করার জন্য এখানকার দ্বিবন্ধনটা আমাদের কি আসবে, এখানে চলে আসবে। আসার ফলে এখানকার যে ধনাত্মক চার্জ এটা তো প্রশমিত হইলো, এবং ধনাত্মক চার্জটা কোথায় চলে গেল, আমাদের এখানে চলে আসলো। তখন আমাদের যে ফাইনাল যে অবস্থাটা বা শেষ অবস্থাটা কিরকম দাঁড়ায় আমাদের দেখেন যে এইখানে হচ্ছে কি কার্বন পরমাণু, এইখানে হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জ আসে, আর এই কার্বন পরমাণুতে আমাদের ঋণাত্মক চার্জ আসে, এবং আমাদের এই দ্বিবন্ধনটা হচ্ছে কি আমাদের মাঝখানে চলে আসে। তাহলে দেখেন এইখানে আমাদের কি ঘটলো, এই এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আমরা বলতেছি যে রেজোন্যান্স বা অনুরণন। তাহলে এই যে এই যে পাই ইলেকট্রনটার কি হচ্ছে আমাদের এখানে ডিলোকালাইজেশন হচ্ছে। ডিলোকালাইজেশন বলতে বোঝাচ্ছে এখানে আমি যে ফাঁকা যে পি অরবিটালটা আছে, ফাঁকা টু পি জেড অরবিটালে আমাদের পাই ইলেকট্রনগুলো গিয়ে পাই ইলেকট্রনের আমাদের ডিলোকালাইজেশন করতেছে, যার ফলে আমাদের পাই বন্ধনটা এখানে চলে আসলো এবং একটা ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের সৃষ্টি হলো। তাহলে আমাদের দেখেন আমরা এই দ্বিবন্ধনটাকে আমরা এভাবে দেখাইছি, কিন্তু আমাদের এই দ্বিবন্ধনটা হচ্ছে কি এখানে আসতে পারে কিরকম দেখেন আমরা এই কেসটায় আরেকভাবে হচ্ছে কি দেখতে পারি। কিভাবে দেখেন আমাদের এইখানে যে দ্বিবন্ধনটা আছে, এই দ্বিবন্ধনের মধ্যে যে পাই ইলেকট্রনটা আছে বা পাই বন্ধনের যে ইলেকট্রন, এই পাই বন্ধনের ইলেকট্রন যদি আমাদের এই কার্বন পরমাণু টু পি জেড ফাঁকা অরবিটালে যদি গমন করে, তখন এই কার্বন পরমাণু হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জে পরিণত হবে, কারণ যে ইলেকট্রন গ্রহণ করে সে হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জে পরিণত হয়, আর যে ইলেকট্রন দান করে সে হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জে পরিণত হয়। দেখেন এবার এই ধনাত্মক চার্জকে প্রশমিত করার জন্য এই কার্বন পরমাণুর পাশের কার্বনে কি আছে, আমাদের একটা দ্বিবন্ধন আছে। তো এই দ্বিবন্ধনের একটা যে পাই বন্ধন, পাই বন্ধনের পাই ইলেকট্রনটা হচ্ছে কি আমাদের এইখানে চলে আসবে। আসার ফলে আমাদের এইখানকার যে ধনাত্মক চার্জ এটা তো হচ্ছে কি আমাদের প্রশমিত, মানে এখানে প্রশমিত হয়ে ধনাত্মক চার্জটা তখন কোথায় আসবে, আমাদের এখানে আমাদের চলে আসবে।
এর এর যে ফাইনাল যে অবস্থা, এর ফাইনাল অবস্থা হচ্ছে কি এই ধনাত্মক চার্জগুলো হচ্ছে কি আমাদের একটা হচ্ছে ধনাত্মক চার্জ এখানে আসবে, আর একটা হচ্ছে কি আমাদের এখানে আসবে। তাহলে এই যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে কি এই প্রক্রিয়াগুলোকে আমরা বলতেছি রেজোন্যান্স প্রক্রিয়া। এবং এই পাই ইলেকট্রনের এই পাই ইলেকট্রনের যে ফাঁকা অরবিটালে, ফাঁকা টু পিজেড অরবিটালে গমনকে আমরা বলতেছি যে পাই ইলেকট্রনের হচ্ছে কি আমাদের ডিলোকালাইজেশন ঘটতেছে। অর্থাৎ পাই ইলেকট্রনগুলো কোনো কার্বন কার্বনে কার্বন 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 দ্বিবন্ধনের মধ্যে মানে সীমাবদ্ধ না থেকে পুরা যৌগটার মধ্যে হচ্ছে কি আমাদের সঞ্চারণশীল থাকে। এই সঞ্চারণশীলটাকে আমরা বলতেছি যে ডিলোকালাইজেশন। তাহলে আমরা এটাকে এভাবে দেখাইতে পারি যে দ্বিবন্ধনগুলো যেহেতু হচ্ছে কি আমাদের কোনো কোনো জায়গায় হচ্ছে কি আমাদের স্থির থাকতেছে না, যার কারণে দ্বিবন্ধনগুলোকে আমরা এভাবে কি ডট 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 দিয়ে হচ্ছে কি আমরা দেখাইতে পারি যে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আমরা বলতেছি যে ওয়ান থ্রি বিউটাডাইনের রেজোন্যান্স গঠন। অর্থাৎ কনজুগেটেড যে ডাইনগুলো থাকে, কনজুগেটেড ডাইনগুলো হচ্ছে কি কনজুগেটেড ডাইনগুলোতে হচ্ছে কি আমাদের রেজোন্যান্স ঘটে। কিন্তু নন কনজুগেটেড যে ডাইনগুলো থাকে, নন কনজুগেটেড ডাইনে আমাদের দুইটা ডাবল বন্ড কমপক্ষে কি থাকে, আমাদের দুইটি একক বন্ধন দ্বারা হচ্ছে কি আমাদের পৃথক থাকে। নন কনজুগেটেড ডাইনে দুইটি একক বন্ধন দ্বারা পৃথক থাকার কারণে ডাবল বন্ডগুলো, ডাবল বন্ডের পাই ইলেকট্রনগুলো একে অপর থেকে বিচ্ছিন্ন থাকে এবং ডিলোকালাইজেশন সম্ভব হয় না, তাই এটি রেজোন্যান্স স্থিতিশীলতা পায় না এবং কনজুগেটেড ডাইনের চেয়ে কম স্থিতিশীল হয়। তাহলে এভাবে আমরা হচ্ছে কি কিছু ওই যে আমি যে কথাগুলো লিখলাম মানে বললাম এখানে যে কার্বনের এসপি টু সংকরণ ঘটে, পাই ইলেকট্রনের ডিলোকালাইজেশন ঘটে এবং রেজোন্যান্স ঘটে, এই কথাগুলো আপনাদের যে হ্যান্ড নোটের যে পিডিএফটা দেওয়া হবে সেখানে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন যে পরীক্ষার হলে হচ্ছে আপনারা কিভাবে প্রশ্নটার উত্তর করবেন। আমি এখানে জাস্ট সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আজকের এই লেকচারটি হচ্ছে কি আমাদের এই পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই লেকচারটি এখানে শেষ করতেছি। তো আপনাকে আবার আমি বলি যে আপনাকে পরিশ্রমী হইতে হবে, আপনাকে নিজ হাতের নোট তৈরি করতে হবে এবং সেই নোটগুলো আমাদের গ্রুপে হচ্ছে কি আপলোড দিতে হবে। আমি প্রতিনিয়ত দেখব যে ক্লাস শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে বা নির্দিষ্ট দিনেই হচ্ছে কি আমাদের নোটগুলো আপনাকে আমাদের গ্রুপে শেয়ার করতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। তো আপনাদের যারা বন্ধুরা মানে পরিশ্রমী বন্ধুরা এই কোর্সে যুক্ত হতে চায় তাদেরকে আমাদের এই কোর্স সম্পর্কে অবগত করতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ।